মন্দিরের ঠিক উল্টো দিকটা, অর্থাৎ এই দিকটাতে বিভিন্ন ধরনের দোকান বসেছে। বিশেষ করে মাঠ এই মুহূর্তে এসে গেছে একেবারে মন্দিরের ভিতরে প্রচুর ঠাকুর রয়েছে, বনদুর্গা, বনবিবি। এই হলো মূল মন্দির। প্রতি বছর মন্দির রং করা হয় এবং মেলা শুরু মূলত ওই দিক দিয়ে, ওইটাই হচ্ছে ওদের এন্ট্রান্স, ওই দিক দিয়ে প্রবেশ করা। সুন্দরবনের মানুষের প্রধান জীবিকা হচ্ছে কাঠ সংগ্রহ, মধু সংগ্রহ এবং মৎস্য শিকার করা। তারা যখন কাঠ, মধু এবং মৎস্য শিকারে বেরোতো, হাজার রকম বিপদের সম্মুখীন হতো। আর সেই বিপদ থেকে রক্ষা পাওয়ার জন্য তারা স্মরণ করত বনদুর্গাকে। পরবর্তীকালে এই বনদুর্গা বনবিবিতে পরিণত হয়। কিন্তু আজও অবধি সুন্দরবনের প্রত্যন্ত এলাকাগুলোতে, বিশেষ করে সুন্দরবনের একেবারে গ্রাম্য এলাকাগুলোতে আজও অবধি সেই বনদুর্গা বনবিবি রূপে পূজিত হয় এবং সেই পূজা উপলক্ষে বিভিন্ন জায়গায় বসে বড় বড় মেলা। একেবারে মাঠের মাঝে একটি মন্দির রয়েছে এবং সেই মন্দিরকে ঘিরে আজকের এই মেলা। মেলাতে মূলত বনবিবি পূজিত হবেন এবং একই সাথে এলাকার বিভিন্ন মানুষ এখানে এসে তাদের যে আরাধ্যা দেবী অর্থাৎ বনদেবী সেটাকে দিয়ে যাবে। হরিণখালী বনবিবি মেলায় প্রচুর দোকানপাট বসে। একদিকে থাকে আসবাবপত্রের দোকান, আর একদিকে থাকে বিভিন্ন ধরনের নিত্য প্রয়োজনীয় দোকান, আর থাকে প্রচুর পোশাক সামগ্রীর দোকান। এই মেলার অন্যতম বৈশিষ্ট্য এখানে হারিয়ে যাওয়া তরজা গান আজ অবধি দেখা যায়। তার সাথে থাকে একটা হোমযজ্ঞ, আর থাকে বাউল গান। হরিণখালী বনবিবি মেলার এই স্পেশাল ব্লগটা দেখতে থাকো, আর কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। মেলা শুরু মূলত ওই দিক দিয়ে, ওইটাই হচ্ছে ওদের এন্ট্রান্স, ওই দিক দিয়ে প্রবেশ করা যায়। আর এই রাস্তাটা দিয়েও মন্দিরের একেবারে সামনের দিকে যাওয়া যায়। আমি মূলত আজকের এদিকটাতে প্রবেশ করছি, কারণ এদিকটাতে প্রচুর ঘুড়ি উঠছে এবং ফাঁকা রয়েছে। গত বছর আমি তোমাদের ওই দিকটা দেখিয়েছি। মূল যে দোকান সেগুলো কিন্তু বসছে একেবারে ঠিক ওই দিকটাতে, আর ওইদিকে প্রচুর ঘুড়িও উঠছে, সেগুলো পরপর তোমাদেরকে দেখাবো। প্রথম দেখাবো মন্দিরের যে ব্যাপারটা চলছে পূজা অর্চনা, সেটাই। এই হলো মূল মন্দির। প্রতি বছর মন্দির রং করা হয় এবং খুব সুন্দরভাবে সাজানো হয়। প্রচুর ফুল দিয়ে মন্দিরকে সাজানো হয়েছে। একেবারে মন্দিরের দুদিকে দুটো বাঘ রয়েছে, যেহেতু সুন্দরবনের দেবী পূজিত হয় এখানে। আর মূল গেটটাতে প্রচুর ফুল দিয়ে সাজিয়েছে। চলো মন্দিরের ভিতরে প্রবেশ করার চেষ্টা করি। প্রচুর লাইন রয়েছে এদিকটাতে, আর মন্দিরের ভিতরে যাই।
এই যে লম্বা লাইন, এই লাইনটাই সোজা গিয়েছে একেবারে মন্দিরের মূল দ্বার। এই হচ্ছে মন্দিরের মূল দ্বার, এখান থেকে প্রবেশ করতে হবে। আর প্রত্যেক দর্শনার্থীরা কিন্তু এই মুহূর্তে অপেক্ষা করছে, অনেকটা দূর তারা লাইন দিয়ে মন্দিরের ভিতরে প্রবেশ করছে। এই মুহূর্তে এসে গেছে একেবারে মন্দিরের ভিতরে। প্রচুর ঠাকুর রয়েছে, বন দুর্গা, bonbibi, পরপর সারিবদ্ধভাবে সব ঠাকুর রয়েছে। একেবারে মূল অংশে রয়েছে মূল ঠাকুর, সেটাকে প্রচুর ফুল দিয়ে সাজানো হয়েছে। আর ভিতরে এই মুহূর্তে পূজা অর্চনা চলছে। ঠাকুর দেখে শেষ করা যাবে না, এতগুলো ঠাকুর রয়েছে। তো চলো পরপর ঠাকুরগুলো তোমাদেরকে দেখাই।
মন্দিরের মধ্যে কেউ ধূপবাতি জ্বালাবেন না, মন্দিরের মধ্যে কেউ ধূপবাতি জ্বালাবেন না, মন্দিরের মধ্যে অযথা কেউ ভিড় বাড়াবেন না। যাদের পূজা দেওয়া হয়ে গেছে তারা তাড়াতাড়ি অযথা ভিড় বাড়াবেন না, মন্দিরের মধ্যে কেউ অযথা ভিড় বাড়াবেন না। যাদের পূজা দেওয়া হয়ে যাচ্ছে তারা তাড়াতাড়ি বাইরে বেরিয়ে যান, যাদের পূজা দেওয়া হয়েছে তারা তাড়াতাড়ি বাইরে বেরিয়ে যান। মন্দিরের মধ্যে কেউ ধূপবাতি জ্বালাবেন না। অনেক বড় লাইন পড়ে গেছে, আপনারা ঝপঝপ খালি করে দিন। অনেক বড় লাইন পড়ে গেছে, আপনারা তাড়াতাড়ি বেরিয়ে যান। মন্দিরের মধ্যে কেউ অযথা ভিড়।
অন্যান্য মন্দিরের মতন এই মন্দিরেও গন্ডি দেওয়ার রীতি রয়েছে, একই সাথে ছলন দেওয়ারও রীতি রয়েছে। তো অনেকে গন্ডি দিচ্ছেন ষষ্ঠাঙ্গে, একই সাথে ছলন দেওয়ার যে রীতি সেটাও রয়েছে, অনেকে ছলন নিয়ে আসছে। তো চলো এই পর্বটা তোমাদেরকে আস্তে আস্তে দেখাই, গন্ডি দেওয়ার পর্ব।
মন্দিরের ঠিক উল্টো দিকটা, অর্থাৎ এই দিকটাতে বিভিন্ন ধরনের দোকান বসেছে। বিশেষ করে মাটির খেলনার সামগ্রীর দোকান রয়েছে, আর রয়েছে প্রচুর খাবারের দোকান, বড় বড় হোটেল। আর ঠিক তার এই দিকটাতে ঘুড়ি উঠছে, ঘুড়ি অ্যাকচুয়ালি সর্বত্র উঠছে, এদিকটাতে একটু বেশি রয়েছে। তো চলো তোমাদেরকে এই মেলার যে দোকানপাটগুলো রয়েছে সেগুলো একটু দেখাই।
আমাদের অপমান করেছে। আপনি মায়ের নামে দিয়েছেন, আপনার বলার কোনো অধিকার নেই। আমাদের নাম প্রত্যেকেরই নাম আছে। দশ বছর আগে থেকে যখন আমরা শুরু করেছি এই মন্দিরের উন্নয়নের জন্য, অপমান করবেন না, এটা লজ্জা আপনাদের। আপনারা কোথায় করছেন যে মেলা
মেলার এদিকটাতে রয়েছে বিভিন্ন ধরনের লোহার সরঞ্জাম, বটি, কাস্তে, কোদাল, এই সমস্ত দোকান। এই দোকানগুলো আমাদের গ্রাম্য এলাকাতে প্রায়ই দেখা যায়, কারণ এগুলো আমাদের নিত্য প্রয়োজনের মধ্যে পড়ে। তো চলো এগুলো একটু তোমাদেরকে দেখাই।
যারা দিয়েছিলেন টাকা, আগামী দু হাজার ছাব্বিশ সালে অবশ্যই মন্দিরের দেয়ালে পাথরের উপর নাম খোদাই করা থাকবে, আপনারা দেখতে পাবেন। তো যারা দান করতে ইচ্ছুক চলে আসুন, আমাদের দান গ্রহণ কেন্দ্র খোলা হয়েছে প্রত্যেক বছরের ন্যায় মন্দিরের পিছনে দান গ্রহণ কেন্দ্র। গোবিন্দ মণ্ডল, আপনি একটু তোমার দিদা মন্দিরের পাশে অপেক্ষা করছে।
এদিকটাতে বসে বিভিন্ন ধরনের ঝুড়ি, কুলো, মূলত বাঁশ এবং বেত দিয়ে তৈরি করা যে সমস্ত দ্রব্য সেগুলো এদিকটাতে বিক্রি হয়। আগের বছরও আমি এদিকটাতে তোমাদেরকে দেখিয়েছিলাম।
প্রণব নস্কর মাইতিরহাট পাঁচশো এক টাকা মায়ের নামে দান করেছে। প্রণব নস্কর মাইতিরহাট লাঠি মাথায় বেলুন বা বিভিন্ন খেলনা নিয়ে আছে। আমাদের মাইকে তার এবং লাইটের তার দেওয়া আছে।
এরপরে এই বিস্তীর্ণ মাঠ জুড়ে ঘুড়ি ওড়ানো চলছে। যতদূর তাকানো যায় কেবল আকাশে ঘুড়ি আর ঘুড়ি, আর তার সাথে ছোট ছোট বাচ্চাদের সেই ঘুড়ি ধরার প্রতিযোগিতা, সব কিছুই লেগে রয়েছে মাঠ জুড়ে। যেমন ঘুড়ি ওড়ানো চলছে তেমন কিন্তু ঘুড়ি ধরাও চলছে। প্রতি বছরই হরিনাম সংকীর্তন আর তার সঙ্গে যজ্ঞ অনুষ্ঠানের আয়োজন করা থাকে এই মেলাতে, Bonbibi মেলায়। এই দিকটাতে চলছে হরিনাম সংকীর্তন আর তার সাথে যজ্ঞ অনুষ্ঠান।
তাকে আমি দিয়ে দেব। এই বলে কৃষ্ণদাস যেমনই নূপুরটাকে স্পর্শ করলো, কি হলো গো মা? নয়নে হে
কৃষ্ণ দাসের কি হলো সাত্বিক ভাবে বিকাশ কৃষ্ণ দাসের কি হলো রাধে বলে
কৃষ্ণ দাসে কি হলো,
রাধে রাধে বলে
কৃষ্ণ দাসে
মেলার একেবারে প্রথমে এই মাঠটা জুড়ে রয়েছে যাবতীয় আসবাবপত্রের দোকান। কাঠের বিভিন্ন ধরনের আসবাবপত্র, যেমন টেবিল, চেয়ার, খাট, দৈনন্দিন জীবনে আমাদের ব্যবহার করা দ্রব্যাদি এই মাঠটা জুড়ে রয়েছে। প্রচুর কাঠের দোকান রয়েছে এখন দেখতে পাচ্ছি। মানুষ মেলায় এসে প্রথমে এই কাঠের দোকানগুলোই দেখতে পাবে এবং তারপর আস্তে আস্তে মেলার সমস্ত অংশে প্রবেশ করতে পারবে। ঘুড়িও প্রচুর উঠছে এই মুহূর্তে। এগুলো হচ্ছে বসার সিট, আমরা এটাকে বলা হয় পিঁড়ে, আমাদের প্রচলিত ভাষায় বলা হয় পিঁড়ে। এগুলো হচ্ছে কাঠের আলনা, টেবিল, পড়ার ডেস্ক এগুলো। এই মেলার অন্যতম একটা বৈশিষ্ট্য হচ্ছে কাঠের নাগরদোলা। প্রায় সব জায়গা থেকে কাঠের নাগরদোলা চলে গিয়েছে, কিন্তু এই মেলাতে প্রচুর কাঠের নাগরদোলা বসে। আধুনিক নাগরদোলা প্রায় কম। ছোটদের প্রচুর রাইড রয়েছে, মিকি মাউস থেকে শুরু করে এই সমস্ত মেরি গো রাউন্ডগুলো রয়েছে। তো চলো তোমাদের কাঠের যে নাগরদোলা, তার যে আনন্দ, তার যে ভিড়, সেটা দেখাই কত মানুষ। পরপর অনেকগুলো কাঠের নাগরদোলা বসেছে দেখতে পাচ্ছি, প্রায় আটটা দশটা নাগরদোলা পরপর বসেছে। খুব সুন্দর একটা পরিবেশ তৈরি হয়েছে, দারুণ লাগছে কিন্তু।
মন্দির উন্নয়ন কল্পে মুক্ত হস্তে দান করো। মায়ের মন্দির উন্নয়ন কল্পে মুক্ত হস্তে দান করো। রাকেশ গোসাই, তুমি যেখানে থাকো না কেন তোমার বাবা মন্দিরের পিছনে অপেক্ষা করতে দেখা করো। কৃষ্ণ মন্ডল বড় থেকে এসেছো, আপনার ভাই মন্দিরের বাইরে অপেক্ষা করতে দেখা করো। কৃষ্ণ মন্ডল বড় থেকে এসেছো, আপনার ভাই মন্দিরের বাইরে অপেক্ষা করতে। তুমি যেখানে থাকো না কেন মন্দিরের পিছনে চলে এসো।
মেলার একেবারে এই চত্বরে, অর্থাৎ মন্দিরের ঠিক পশ্চিম দিকে এখানে একটা টেন্ট করা হয়েছে। এই টেন্টে মূলত তরজা গান হবে। তরজা গানের শিল্পীরা চলে এসেছে, আর তরজা গান দেখতে বয়স্করা খুব পছন্দ করে, তারাও প্রায় জটলা বেঁধেছে। আস্তে আস্তে এখন শুরু হবে তরজা গান। তোমাদের তরজা গানটা দেখাই।
একেবারে জননী বিকেল বেলা গঙ্গা মায়ের প্রণাম করি যার কৃপা গুণে দেশে বিদেশে তরে যার বায়না পার। রাত্রবেলা গঙ্গা মায়ের প্রণাম করি পার, যার করুণা গুণে দেশ বিদেশে হায়, করুণা গুণে দেশ বিদেশে তরে যার বায়না পায়। রাত্রবেলা গঙ্গা মায়ের প্রণাম করি পায়। মামা বলে ডাকলে ছেলে মানে তাহার কোলে তুলে, মামা বলে ডাকলে ছেলে মানায় তাহার কোলে তুলে, আমার নিও আমার কোলে তুলে, নিও আমার কোলে তুলে, এই বাসনা হয়। রাত্রবেলা গঙ্গা মায়ের প্রণাম করি পাই, অদূরে দাঁড়ায়ে কেন এসো হৃদয় পাতা শোনে, অদূরে দাঁড়ায়ে কেন এসো হৃদয় পাতা শোনে। পুজব মাগো পুজব মাগো ভক্তি মোহনে, পুজব মাগো ভক্তি মোহনে, এই বাসনা হয়। বৈকাল বেলা গঙ্গা মায়ের প্রণাম করি পাই, বেলা গঙ্গা মায়ের প্রণাম করি পাই। এই অধম কুমার বলে প্রণামে মাতর চরণ তলে, এই অধম কুমার বলে প্রণামে মাতর চরণ তলে। শেষের দিনে পাইছে দেখা, শেষের দিনে পাইছে দেখা, এই বাসনা হয়। রাত্রবেলা গঙ্গা মায়ের প্রণাম করি পাই, রাত্রবেলা গঙ্গা মায়ের। ওই আমি প্রথমেতে বন্দিলাম একবারে গঙ্গা মায়ের পায়, কেননা শেষের দিনে যাব মায়ের কোলেতে সবাই। ওই আমি প্রথমেতে বন্দিলাম, ওই আমি প্রথমেতে বন্দিলাম গঙ্গা মায়ের পায়, কেননা শেষের দিনে যেতে হবে কোলে যেতে হয়। ওই আমার এইখানেতে গঙ্গা মায়ের, ওই আমার এইখানেতে গঙ্গা মায়ের প্রণামে মিঠে গেল। এবারে এবার শীতলা মায়ের আমি প্রণাম করি ভালো। ওই এখন যত ব্যাধির মাঝে তিনি, ওই এখন যত ব্যাধির মাঝে তিনি, ওই এখন বসে রইল তাই। এখন ওই আসরেতে মা জননীর প্রণাম জানাই। ওই আমার এইখানেতে দেখি মায়ের একেবারে প্রণামে মিঠে গেল। একেবারে দুর্গা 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 বলে আসরেতে চলো।